Welcome to my channel. আজ আমি আলোচনা করব বৃত্তি পরীক্ষা 2025-এর জন্য ইংরেজি সিলেবাস নিয়ে। তোমাদের বাটারফ্লাই বইটা পড়তে হবে পেজ নম্বর 1 থেকে 85, রিভিশন লেসন 2, লেসন 7 পর্যন্ত তোমাদের পড়তে হবে। আর প্রাইমারি ইংলিশ ক্লাস 4 এই বইটা তোমাদের পড়তে হবে পেজ নম্বর 7 থেকে 31 এবং পেজ নম্বর 35 থেকে 42 এই পর্যন্ত তোমাদের পড়তে হবে। তারপরে তোমাদের পড়তে হবে অপোজিট ওয়ার্ড, মানে তোমাদের এই সিলেবাসের মধ্যে কি কি পড়তে হবে। তো তোমরা ভিডিওটি কিন্তু ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে নেবে। অপোজিট ওয়ার্ড তোমাদের পড়তে হবে। তারপর তোমাদের পড়তে হবে জেন্ডার চেঞ্জ, যেমন brother, sister, father, mother, fox, vixen. তো তোমাদের জেন্ডার চেঞ্জ পড়তে হবে। তো আমি সিলেবাসের মধ্যে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়গুলো যদি তোমরা ভালোভাবে পড়ে নাও, আশা করি তোমরা কিন্তু 50-এর মধ্যে 50ই পাবে। তাই তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসো, খাতা কলমে লিখে রাখো। তারপর তোমাদের পড়তে হবে অ্যানিম্যালস অ্যান্ড their sounds, মানে অনেক প্রাণী থাকবে তাদের সাউন্ড মানে ডাক, কোন প্রাণীর ডাককে ইংরেজিতে কি বলে সেগুলো তোমাদের পড়তে হবে। যেমন ধরে নাও কাউস, কাউসের ডাক হচ্ছে moo, tigers roar, sheep bleat. তো এই ধরনের কিন্তু তোমাদের অনেক প্রাণীর ডাক আসবে, সেই ডাকগুলো পড়তে হবে। তারপর তোমাদের গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে অ্যানিম্যালস অ্যান্ড their babies, মানে অনেক প্রাণী আছে এবং সেই প্রাণীর বাচ্চাদেরকে ইংরেজিতে কি বলে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এগুলো ছক আকারে আসতে পারে। যেমন ধরে নাও ডগ, ডগের বাচ্চাকে কি বলে পাপ্পি, টাইগার, টাইগারের বাচ্চাকে কি বলে কাপ, ডিয়ারের বাচ্চাকে কি বলে ফন। তো এরকম, বুঝতে পারলে? তো তোমরা যাতে ভালোভাবে বুঝতে পারো তার জন্য কিন্তু আমি এইভাবে উদাহরণ রেখেছি। তারপর তোমাদের পড়তে হবে ওয়ার্ড মিনিং, এটা মাস্ট তোমাদের পড়তেই হবে। এখান থেকে তোমাদের 3 নম্বর নয়তো 4 নম্বর আসবে। তারপর নাম্বার চেঞ্জ, মানে সিঙ্গুলার নাম্বার থাকলে তাকে প্লুরাল নাম্বারে পরিণত করতে হবে, প্লুরাল থাকলে সিঙ্গুলার নাম্বারে চেঞ্জ করতে হবে। তারপর তোমাদের রাইম, তোমাদের এখান থেকে 6 নম্বর থাকবে রাইম। তোমাদের এই পেজ নম্বর 11, 23, 33, 43, 55 আর 65। তো তোমাদের এখানে কয়টা পেজ দেওয়া রয়েছে? 6টা পেজ নাম্বার দেওয়া রয়েছে। এই 6টা পেজে 6টা রাইম ভালোভাবে কিন্তু পড়বে। এবার 2024-এ যেটা এসেছে সেটা বাদ দিয়ে বাকি 5টা পড়বে। তোমরা পারলে সেটাও পড়ে নেবে যদি কোনো বছরে রিপিট করে দেয়। তো এই রাইমগুলো কিন্তু পড়তে হবে, রাইম মাস্ট পড়তেই হবে। তো বৃত্তি পরীক্ষায় ভালো নম্বর পেতে হলে কিন্তু তোমাদের প্রাইমারি স্কুলে তোমাদের যে প্রাইমারি স্কুলে যে টেক্সট বইটা রয়েছে বাটারফ্লাই, এই বইটা কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে। এবং বইটা যদি তোমাদের কাছে না থাকে তোমরা অবশ্যই ম্যানেজ করে নেবে। এবং বৃত্তি পরীক্ষার যদি নোটস তোমরা পেতে চাও তোমরা বৃত্তি পরীক্ষার নোটস পেতে চাইলে যে নম্বরটা দেওয়া রয়েছে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবে। আমি তোমাদের বৃত্তি পরীক্ষার সমস্ত সাজেশন বলো, নোটস বলো, যা রয়েছে বৃত্তি পরীক্ষায় যা কিছু পড়তে হবে সমস্ত কিছু তোমাদের আমি পিডিএফ হিসেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো। তোমরা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। তারপর দেখো পেজ নম্বর তোমাদের মেক সেন্টেন্স, বাক্য গঠন। তোমাদের বাক্য গঠন মাস্ট পড়তেই হবে, বাক্য গঠন কিন্তু আসে প্রতি বছর। তারপর তোমাদের parts of speech, parts of speech যেমন noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এগুলো কিন্তু পড়তে হবে। Common noun, proper noun. তারপর তোমাদের টেন্স আসবে, অর্থাৎ প্রেজেন্ট থাকলে তোমাকে সেটা পাস্ট করতে হবে, পাস্ট থাকলে তোমাকে প্রেজেন্ট করতে হবে। পরবর্তীতে আমি এটা নিয়ে আলোচনা করছি কিভাবে আসবে, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তারপর তোমাদের ট্যাবেল আসবে, টেক্সট বই যে ট্যাবেলগুলো রয়েছে সেটা আসবে, এবং প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ সম্পর্কে বলি, তোমাদের প্যারাগ্রাফ কিন্তু তিনটা আসবে, যে কোনো একটি তোমাদের দিতে হবে 6 নম্বর। এই প্যারাগ্রাফটা কিন্তু my primary English বুক ওটা থেকে আসে, তো ওই বইটা কিন্তু তোমাদের কাছে নেই, ওই বইটি তোমরা পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে। তোমাদের যেটা বললাম ট্যাবেলের কথা, match column A column B, এই যে যতগুলো রয়েছে তোমাদের বাটারফ্লাই বইতে যতগুলো রয়েছে, এই A B, column A column B, এগুলো সমস্ত কিছুই কিন্তু পড়বে, যে কোনো একটা থাকবে তোমাদের বইয়ের ভিতর থেকেই থাকবে এটা, ঠিক আছে। যেমন ধরে নাও এখানে কী রয়েছে, গ্র্যান্ডমা, গ্র্যান্ডমা এটা কী হবে? Had prepared hot luchis and potato curry, C নম্বর অপশানটা হবে। গোগল, গোগল কী হবে? তো বাকিগুলো তোমরা যতগুলো রয়েছে তোমরা সমস্ত কিছু পড়ে নেবে। তারপর তোমাদের এই যে তোমাদের যে বললাম টেন্স কিভাবে আসবে, এইভাবে আসবে, এরকম একটা ছক করে দেওয়া থাকবে। এবারে এসেছে এটা প্রেজেন্ট পাস্ট। এবার যেমন এখানে যদি প্রেজেন্ট দেওয়া থাকে তোমাদের কি করতে হবে, পাস্ট লিখতে হবে। যেমন প্লে, প্লের পাস্ট কী হবে, প্লেট। যেমন এখানে পাস্টে কি রয়েছে, হ্যাপেন্ড, তো হ্যাপেন্ডের প্রেজেন্ট কী হবে, হ্যাপেন। তোমাদের এখানে দেখো পাস্টে রয়েছে গেভ, তাহলে গেভের প্রেজেন্ট কী হবে, গিভ। তারপর তোমাদের প্রেজেন্টে কী আছে, টেক, টেকের পাস্ট কী হবে, টুক। তো এরকম তোমাদের আসবে, তাই তোমরা ম্যাক্সিমাম 200টার মতো পড়ে নেবে। তারপর তোমাদের যে রাইমের কথা বললাম, দেখো রাইমটা কীভাবে আসবে, তোমাদের 6 নম্বর থাকবে, এরকম আসবে। যেমন এখানে একটা রাইম রয়েছে, girls and boys come out to dash, তাহলে girls and boys come out to play, the moon is shining bright as day. এরকম তোমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Leave your supper and leave your sleep, ঠিক আছে। তো তোমরা যদি এটা ভালোভাবে মুখস্থ না করো কিন্তু তোমরা এখান থেকে 6 নম্বর পাবে না। তো আমার syllabus অনুযায়ী তোমরা ভালোভাবে পড়ো, আশা রাখি তোমাদের কিন্তু অবশ্যই রেজাল্ট ভালো হবে। এর আগের ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ প্রত্যেকটা সাবজেক্টের syllabus একসাথে দিয়ে দিয়েছি। তো এই ইংরেজি syllabus টা একটু বেশি, তাই ইংরেজি syllabus টা আবার আমি তোমাদের ডিটেলসে দিলাম।
এরপরে আমি অঙ্কের সিলেবাসটা একটু ডিটেলসে আলোচনা করব। তো তোমরা আগের সিলেবাসটা, তোমরা সম্পূর্ণ সাবজেক্টের সিলেবাস একসাথে পেতে চাইলে তোমরা ওই ভিডিওটি দেখে নাও। দেখো তোমাদের এই যে পার্টস অফ স্পিচ এরকম আসবে, তোমাদের আন্ডারলাইন করতে বলবে। যেমন এখানে বলেছে underline the qualifying adjectives in the following sentence. তো এখানে লক্ষ্য করো, এখানে অ্যাডজেক্টিভ কোনটা হবে সেটা তোমাদের আন্ডারলাইন করতে হবে। যেমন today we enjoyed a tasty lunch, তাহলে এখানে টেস্টিটা হবে তোমার অ্যাডজেক্টিভ। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের ট্রান্সলেশন আসবে। এই ট্রান্সলেশনের জন্য কি করতে হবে, তোমাদের অনেক বাংলা বাক্য থেকে ইংরেজিতে নিয়ে আসার জন্য অনেক প্র্যাকটিস করতে হবে, ট্রান্সলেশন অনেক প্র্যাকটিস করতে হবে। যেমন এখানে কি আছে, আমরা এখন বাংলা পড়ছি, তাহলে তুমি যদি ইংরেজি ভালোভাবে না পারো তো তুমি তো সেটাকে বাংলা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারবে না। তার জন্য কি করতে হবে, তোমাদের প্রচুর ট্রান্সলেশন প্র্যাকটিস করতে হবে। আর এই ট্রান্সলেশনগুলো কিন্তু my primary English book থেকেই বেশিরভাগ আসে, ঠিক আছে। ওখান থেকে তোমাদের ম্যাক্সিমাম 25 নম্বর কিন্তু থাকে। তারপর তোমাদের এরকম প্যাসেজ আসবে, তোমাদের এরকম একটা প্যাসেজ তুলে দেওয়া থাকবে, তোমাদের পাঠ্য বই বাটারফ্লাই বইয়ের যে কোনো একটা পড়া তুলে দেওয়া থাকবে কিছু লাইন, এবং সেই প্যাসেজ থেকে কিছু প্রশ্ন করা থাকবে। এখান থেকে তোমাদের 8 নম্বরের মতো থাকবে। দেখো এখানে কি আছে, suddenly the train stopped with a jerk, he was brought back to the present, some policemen were walking down the platform, they were coming towards his compartment. তো এরকম তোমাদের নিচে এরকম প্রশ্ন দেওয়া থাকবে এই প্যাসেজের মধ্য থেকে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের এই প্যাসেজ থেকে বের করে লিখতে হবে। তার জন্য তোমরা পাঠ্য বইটা ভালোভাবে পড়ে নেবে।